মাহে জিলকদ মাসের শেষ জুমা মুবারকে মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন, ওই মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া তান আদায় করি। সকলেই জবানটা খুলে মন প্রাণ উজাড় করে দিয়ে সকলেই জবানটা খুলে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অসংখ্য অগণিত দুরুদ সালাম যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূর আলা নূর নবীজি, যিনি উম্মতের কান্ডারি নবীজি, যিনি মায়ের জন্য কেঁদেছেন, বাবাকে না পেয়ে কেঁদেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু হাবিবের মাধ্যমে দোয়া শিক্ষা দিয়েছেন, বন্ধু হাবিব আপনার মায়ের জন্য বাবার জন্য দোয়া করেন। আমি গত সপ্তাহে বলেছিলাম, কোন সন্তান যদি কবরের পাশে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, তাহলে সন্তানের পক্ষ থেকে হক আদায় হবে, আর মা বাবার কবরে আযাব আমার আল্লাহ বন্ধ করে দিবেন। কথা বলেন ঠিক কি না? এই জন্য যে হাবিব নবীজি এখনো মদিনায় শুয়ে শুয়ে উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে কাঁদেন, শিক্ষা দিয়েছেন উম্মত তোমরাও তোমাদের মায়ের জন্য কাঁদো, বাবার জন্য কাঁদো। আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, তোমরা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছে আমানত স্বরূপ। কি স্বরূপ? আমানত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সন্তান দিয়েছে। এই সন্তানদেরকে তোমরা পরিচালনা করার দায়িত্ব তোমাদের, তোমাদের শিক্ষা দেওয়ার দায়িত্ব তোমাদের। যদি তোমরা কোনো গাফলতি করো, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে ওই সন্তানগুলি বলবে, আল্লাহ আমি ছোট ছিলাম, আমার বিবেক নামক আদালতটা আমার জারি হয়েছিল না, কিন্তু ওই মুহূর্তে সময় আমার বাবা আমার বাবা আমার মা আমাকে কোরআন শিক্ষা করায় নাই, আমাকে ভালো জিনিস শিক্ষা দেয় নাই, নামাজ শিক্ষা দেয় নাই, রোজা শিক্ষা দেয় নাই। কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে সন্তান মামলা দায়ের করবে। আল্লাহ যদি আমি জাহান্নামে যেতে হয় আমি যেতে রাজি, কিন্তু যে মা বাবা আমি অন্ধ হয়ে দুনিয়াতে এসেছিলাম, কোনো কিছুই জানতাম না, পড়তাম না, বিবেক ছিল না, আমি আগুন চিনতাম না, পানি চিনতাম না, সবকিছু আমাকে শিক্ষা দিল, কিন্তু তুমি রব্বুল ইজ্জত যা শিক্ষা দেওয়ার কথা বলেছিলা, কিন্তু ওইগুলি আমাকে শিক্ষা দেয় নাই। এই জন্য আখিরাতের ভয় আমার অন্তরে ঢুকে নাই। আখিরাতের ভয় যদি আমার অন্তরে ঢুকতো তাহলে আমি নামাজ কাজা করতে পারতাম না, আমি রোজা কাজা করতে পারতাম না, আমি অন্যায় করতে পারতাম না।
আমি অপরাধ করতে পারতাম না, আমি জুলুম করতে পারতাম না, আমি মুনাফিকি করতে পারতাম না, আমি অন্যায় করতে পারতাম না। কারণ হলো আমার মা বাবা আমাকে শিক্ষা দেয় নাই। আমি যেভাবে বিবেক ছাড়া আমি দুনিয়াতে এসেছিলাম, আমার বিবেককে নাড়া দেওয়ার মতো সেবা আমার মা বাবা আমাকে করে নাই, সহযোগিতা করে নাই। এই জন্য আমি এখনো আমার বিবেক নামক আদালত দিয়ে আমি আখিরাতকে ভয় করতে পারি না। যদি আমি জাহান্নামে যেতে হয়, আমার মা বাবাকে জাহান্নামের রাস্তায় ফেলে দেন, আমি মা বাবার বুকে পা রেখে আমি জাহান্নামে যেতে চাই। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে হাবিব নবী যে কোনো মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদেন, আমরাও কাঁদার দরকার আছে না নাই? যারা মা বাবা চলে গেছে তাদের জন্য কান্না করতে হবে। যাদের সন্তান আছে, মা বাবাও বেঁচে আছে, মা বাবার দায়িত্ব হচ্ছে চোখের পানি ফেলে ফেলে দিয়ে রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। যেই দোয়াটা আমরা নামাজে সব সময় পড়ি, কথা বলেন ঠিক কি না? এই দোয়ার অর্থ হচ্ছে রব রব্বুল ইজ্জত রব্বুল আলামিন, আমার সন্তানদেরকেও তুমি নেককার বানাও, আমার সন্তানকেও তুমি নামাজি বানাও, আমার সন্তানকেও পরহেজগার বানাও, আমার সন্তানকেও আমার মতো রোজদার বানাও, আমার সন্তানকে তুমি নেক আমলদার বানাও, আমার সন্তানকেও তুমি সালেহিন বানাও, আমার সন্তানকেও তুমি জামানার ওলি বানায়া দাও। কথা বলেন ঠিক কি না? এইভাবে যদি আপনি আমি কান্না না করি, সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে আমানত দিয়েছি। কি দিয়েছি? আমানত দিয়েছি। এই সন্তান আমার পক্ষ থেকে তোমাদেরকে আমানত দিলাম, এই আমানত আমার পক্ষ থেকে তোমরা পেয়েছো, শুকরিয়া তা আদায় করার কথা। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন সুন্দর ফুটফুটে সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করে, তখন বন্ধুকে ফোন দিয়ে বলি, বন্ধু আমার সন্তান ছেলে সন্তান হয়েছে, কি নাম রাখা যায়? তুমি গুগল গুগল সার্চ করো, তুমি একটা ভালো নাম বাহির করো। মেয়ে সন্তান যখন হয় বন্ধুকেও বলে না, বান্ধবকেও বলে না, এমনকি আত্মীয় স্বজনকেও বলতে চায় না। এমনকি যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাত দিনের দিন তার নাম রাখার আয়োজন করা, আকিকা করা, তারপরও সে আকিকাও করে না, সাত দিনের দিন নামও রাখে না। এই জন্য আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেছেন, সন্তান জন্ম হওয়ার পরে যেই মা বাবা ওই সন্তানের কানে আজান না দেয়, অপর কানে আকামত না দেয়, ওই মা বাবা তো ওই সন্তানের হক না নষ্ট করে ফেললো। যেই মা বাবা জন্ম হওয়ার সাত দিন পরে সুন্দর একটা নাম তার লিপিবদ্ধ করে রাখলো না, সুন্দর একটি নাম তার রাখলো না, আকিকা করলো না, আল্লাহর হাবিব রাহমাতাল আলামিন বলেন, ওই সন্তান দ্বারা ভালো কিছু আশা করা যায় না। কারণ হচ্ছে এই সন্তানের আকিকা করা হচ্ছে তোমার উপর ওয়াজিব। মেয়ে সন্তান হলে একটা ছাগল, ছেলে সন্তান হইলে দুইটি ছাগল। কিন্তু আমরা দেই কি দেই না? অনেকেই দেই, অনেকে আবার দেই না, কারণ আমরা বোঝা মনে করি। কিন্তু না না না, বোঝা মনে করলে হবে না। ইসলাম বলেছে যদি তুমি আকিকা না দাও সন্তানের সাত দিনের বয়সের সময়, যদি তার নামটা না রাখো, তাহলে তুমি সন্তানের হকটা তুমি নষ্ট করেছো। কিয়ামতের ময়দানে হকের আদালতে তুমি মামলা দায়ের হয়ে যাইবা, আটক হয়ে যাইবা। যতক্ষণ পর্যন্ত তুমি জবাবদিহি না করবা, জান্নাত নামক স্থানে তোমার যাওয়ার কোনো সুযোগ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমানত দিয়েছেন। আমানতের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারির জন্য বলেছেন, সাত দিনের দিন তার একটা নাম রাখো, ভালো একটা নাম রাখো। সন্তানের উপর হক হচ্ছে, আমরা ভালো একটা নাম রাখলাম না, সন্তান হলো মা চাচি মিলে আমরা নাম রেখে দিলাম, আমরা কাউকে জিজ্ঞেস করলাম না, নাম রাখলাম। নাম রাখার পর দেখা যায় আকিকাও করলাম না, আকিকাও করতে গেলাম না। সন্তান বড় হইতে লাগলো, সন্তান বড় হইতে লাগলো, সন্তান বড় হইতে লাগলো। সন্তানকে যখন বলি নামাজে যাও, সন্তান বলে না আমি যাব না। সন্তানকে যখন বলি রোজা রাখো, সে বলে না রোজা রাখতেও পারবো না, কষ্ট হয়। তখন ওই সন্তান দ্বারা আপনি বাবা হিসেবে কোনো ফায়দা হাসিল করা সম্ভব হবে না। ভালো কাজে যত আপনি ওই সন্তানকে ডাকবেন, ওই সন্তান ভালো কাজে আসবে না, কারণ তোমার কোনো উপকারে এই সন্তান আসবে না। কখন তোমার সন্তান উপকারে আসবে না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত ওই সন্তানের যে হক ছিল মা বাবার উপর, এই হক যদি সঠিকভাবে মা বাবা আদায় না করে, ওই সন্তান দ্বারা ফায়দা হাসিল করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেছেন, এই সন্তানদেরকে তুমি লালন পালন করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ওয়া আন জাবির ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুন্না লাহু সালাসু বানাতিন ইউইনহুন্না ওয়া ইয়ারহামুহুন্না ওয়া ইয়াকফুলুহুন্না ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তা। কিলা ইয়া রাসূলুল্লাহ ফাইন কানাত ইসনাইন ক্বালা ওয়া ইন কানাত ইসনাইন ক্বালা ফারা বা'দুল কওম لو قالوا له واحدا لقال واحدا।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ের নবী, ওই দুনিয়ার জমিনের মধ্যে এমন একটা সময় আসবে, জাহিলিয়াতের যুগে যখন মেয়ে সন্তানদেরকে জীবিত দাফন করা হতো, দাহিয়াতুল কালবি জীবিত দাফন করত, কিন্তু আল্লাহর রাসূলের দরবারে গিয়া ক্ষমা চাওয়ার পর ক্ষমা পেয়েছিল। কিন্তু ওই যুগেও কিছু দাহিয়াতুল কালবের মতন কিছু লোক থাকবে, মারবে না, কিন্তু আদর যত্ন করবে না, সোহাগ করবে না, বন্ধুকে জানাবে না, বান্ধবকেও জানাবে না, আত্মীয় স্বজনকেও জানাবে না, আকিকাও দিবে না, ভালো নাম রাখার জন্য আয়োজনও করবে না। এই জন্য এমন একটা সময় আসবে ওই মানুষগুলা মেয়ে সন্তানদেরকে বোঝা মনে করবে। ও যাবে, তুমি জানিয়ে রাখো, জানিয়ে রাখো, যার ঘরে একটা মেয়ে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, নিশ্চয়ই বুঝে নিতে হবে ওই বাবার উপর, ওই মায়ের উপর আল্লাহর সন্তুষ্টি রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যেই ঘরে মেয়ে সন্তান আসবে, যেই ঘরে আল্লাহ মেয়ে সন্তান পাঠাবে, নিশ্চয়ই বুঝতে হবে আল্লাহ তার উপর রাজি আছেন, খুশি আছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মেয়ে সন্তান হলে কি হবে? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, মেয়ে সন্তান যখন আগমন করবে, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন এই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়ে সন্তান পাওয়ার পর খুশি হইয়া যখন শুকরিয়া তান আমানত আদায় করে, আমানত পাওয়ার পর যখন শুকরিয়া তান আদায় করে, ওই রহমতের ফেরেশতা আল্লাহর দরবারে তাদের সাথে আমিন আমিন বলতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে করে মেয়ে সন্তানের নাম রাখার পর যখন তাকে সাত বছর পর্যন্ত লালন পালন করলো, নামাজের তাকিদ দিল, নামাজ পড়ালো এবং যেইগুলা নেক আমল ছিল কোরআন শিক্ষা দেওয়া, বিবেক নামক আদালতে আখিরাতের ভয় তাদেরকে শিক্ষা দেওয়া, নবী এবং আল্লাহ সম্পর্কে তাদেরকে জানানো, জানানোর পর যখন কোরআন শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দেওয়ার পর যখন আল্লাহ ওয়ালা হয়ে যাবে, নামাজটা তাকে শিক্ষা দিবে। এইভাবে যখন আল্লাহ ওয়ালা বানাই একটা মেয়ে সন্তানকে যদি বিবাহ দেয়, তাহলে বিবাহ দেওয়ার পর তার পক্ষ থেকে যেই আমানত ছিল সেটা শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মেয়ে সন্তান আসার সাথে সাথেই তার আমলনামায় তার জন্য জান্নাতে একটা ঘর দলিল হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবের প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা সন্তান হলেই শুধু জান্নাত হতো? রাসূল বলেন, না না না, তিনটা মেয়ে সন্তান হলে তিনটা জান্নাত, চারটা মেয়ে সন্তান হলে চারটা জান্নাত। এখন আপনি আমি চিন্তা করে দেখেন, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, ষাট বছর জিন্দেগির জন্য, আরাম আয়েশের জন্য, সন্তানের ছেলে সন্তানের কামাই খাওয়ার জন্য, ইনকাম খাওয়ার জন্য সন্তান যদি ভূমিষ্ঠ হয়, ছেলে সন্তান যদি দুনিয়াতে আসে, আমরা আনন্দ চিত্তে আনন্দ হইয়া বন্ধু বান্ধবকে জানাই, নাম রাখি, আকিকা করি, এমনকি আত্মীয় স্বজনকে জানাই সুন্দর নাম রাখার জন্য। অপরকে অপরকে বারবার আমরা বলি গুগল সার্চ করো, ভালো নাম রাখো, ভালো নামের চিন্তা করো। মেয়ে সন্তান হলে করি না, বুঝতে হবে আপনার ভিতরে মায়া নাই। জান্নাত নামক দলিল আল্লাহ লিখে দিবেন মেয়ে যে মেয়ে সন্তানের কারণে, তার জন্য আপনার মায়া নাই। বুঝে নিতে হবে আখিরাত জাহিলিয়াতের জামানায় যেমনি যেমনি ভাবে মেয়ে সন্তানদেরকে মহব্বত করত না, তেমনি ভাবে এখনের যুগও এইভাবে চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূল বলেছেন, তোমার ছেলে সন্তান রয়েছে, মেয়ে সন্তান রয়েছে, তুমি বাজার থেকে একটা সদাই নিয়ে এসেছো, বাজার নিয়ে এসেছো, অথবা একটা বিস্কুট নিয়ে এসেছো, অথবা ফল নিয়ে এসেছো, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান উভয়ই তোমার দিকে দৌড়াইয়া আসতেছে, বাজার আসতেছে, বাজার থেকে আসে কি আসে না, যায় কি যায় না? এইভাবে বাবার দিকে যখন দৌড়ায়, রাসূল বললেন, ও আমার উম্মত, শুনে রাখো, শুনে রাখো, ছেলে সন্তানটা যদিও তোমার কাছে আগে আসে, ওই ছেলে সন্তানের হাতে এই মজার প্যাকেটটা তুমি দিও না। আমি রাসূল তোমাদেরকে শিক্ষা দিলাম, মেয়ে সন্তানের হাতে ওই প্যাকেটটা তুমি ধরায়া দাও। রাসূল কত বড় নিয়ামত আমাদেরকে শিক্ষা দিলেন, ছেলের হাতে দিও না, মেয়ের হাতে দাও। কারণ মেয়েটা কিছুদিন পরেই কিন্তু আপনার ঘর থেকে অপরের ঘরে চলে যাবে, তারপর কিন্তু যা ইচ্ছা তা চাইবে, পাওয়া সম্ভব হবে না। বাবাও পাইবে না, শ্বশুর শাশুড়ি পাইবে, জামাই পাইবো। জামাই তো আবার মা বাবা আছে, আছে না নাই? এখন জামাইয়ের মা বাপে করতে গেলে জামাইয়ের মা বাপের হক তো আগে আদায় করতে হবে, ঠিক কি না? তো এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি মেয়ে কন্যার হাতে তুমি বাজার সদাইটা দাও, বিস্কুটের মজাটা দাও, মেয়ে সন্তানকে তো আনন্দ হয়, মেয়ে সন্তানকে তুমি আদর করো, সোহাগ করো, মহব্বত করো। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেছেন, কপালে তুমি চুম্বন করো। এই চুম্বনটা ওর আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেছেন, আখিরাতের জন্য তোমার সেটা সদাই হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, ওয়া আন আবি মাসউদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا أنفق الرجل على أهل نفقته يحتسبها فهي له صدقة متفق عليه. وقال رسول الله صلى الله عليه وسلم يعدل بين أبنائكم رواه أبو داود. আবু দাউদ শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও জগৎবাসী, ও আমার উম্মত, তোমরা শোনো, তোমরা জানিয়া রাখো, তোমাদের পরিবার সন্তান সন্ততিকে খাওয়ানোর জন্য যেই মেহনত করো, যেই কষ্ট করো, টাকা উপার্জন করার জন্য যেই মেহনত করো, তোমার মেয়ে সন্তানকে খাবার দেওয়ার জন্য, বিবাহ শাদী দেওয়ার জন্য যেই মেহনত করো, তোমার মেয়ে সন্তানকে বিবাহ দেওয়ার জন্য দুই লক্ষ টাকা লাগছে, পাঁচ লক্ষ টাকা লাগছে, অথবা দশ লক্ষ টাকা লাগছে। ও জগৎবাসী, তোমরা শুনিয়া রাখো, শুনিয়া রাখো, ওই সমস্ত টাকাগুলি যদি আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি তুমি সদকা করে দাও, সদকা করলে যেই সম পরিমাণ সওয়াব তুমি পাইবা, মেয়ে সন্তানের পিছনে সংসারে পরিবারে ওই সমস্ত টাকা পয়সা খরচ করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন তোমার মেয়ে সন্তানকে মেয়ে সন্তানকে হেফাজত করার কারণে, ছেলে সন্তানদেরকে ছেলে সন্তানদেরকে ভালো ব্যবহার শেখানোর জন্য টাকা পয়সা খরচ করার কারণে, তোমার বিবি স্ত্রীর জন্য টাকা পয়সা যা কিছু তুমি খরচ করেছ, এইগুলা তুমি মনে করতেছো হুদাই তুমি খরচ করতেছো, না না না, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলতেছেন নাফাকাতা ইয়াহতাসিবুহা ফাহিয়া লাহু সাদাকা, তোমার সমস্ত ওই এক কষ্টগুলির টাকা, উপার্জনের টাকাগুলি তোমার সন্তান, তোমার বিবি, তোমার স্ত্রীর জন্য তুমি লাগাইছো, কিন্তু না না তুমি দেখতেছো সমাজের জন্য, তোমার স্ত্রীর জন্য, সন্তানের জন্য লাগিয়েছো। আল্লাহর হাবিব বলেন আল্লাহর রাস্তায় সেটা সদকাতুল ফিতর হিসাবে আল্লাহ কবুল করে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নিশ্চয়ই প্রমাণ হয়ে গেল সন্তানদের পিছনে, বিবির পিছনে, স্ত্রীর পিছনে খরচ করলেও সেটা আল্লাহ রাব্বুল আলামিন সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নেন। কথা বলেন ঠিক কিনা? যদিও আমাদের মনে হয় মেয়ে সন্তান হলে বিবাহ দেওয়া লাগে, খরচ বেশি লাগে, আছে না নাই? খরচ বেশি লাগে, টেনশন, চিন্তা। বলেন তো, যেই মালিক মেয়ে সন্তানকে পাঠাইছে ওই মালিক তো ছেলে সন্তানকেও পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? যেই মেয়ে সন্তানকে আল্লাহ রিজিক দিয়ে পাঠাইছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ছেলে সন্তানকেও রিজিক দেই দুনিয়াতে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চিন্তার কোনো কারণ নাই, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ মেয়ে সন্তান পাঠাইছে, তার তাকে পাঠানোর আগে আল্লাহ রিজিকের ব্যবস্থা করছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেকে দেখবেন বলেন সেটা হাদিসের কথা যে মেয়ে সন্তান হলে রুজি রোজগার বৃদ্ধি হয়, রুজি বাড়ে, এমনকি চাকরির মধ্যে প্রমোশন হয়, মানুষের সামনে গেলে ইজ্জত হয়, সম্মান বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়ে সন্তানদের কারণে আপনার ইজ্জত, আমার ইজ্জত, সম্মান বৃদ্ধি করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মেয়ে সন্তান দরকার আছে না নাই? মেয়ে সন্তানদেরকে আমরা মহব্বত করতে হবে। শুধু ছেলে সন্তানদেরকে আমরা আমরা বাহিরে পড়াইলাম, চিন্তা করলাম ডাক্তার বানাবো, হ্যাঁ ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, চিন্তা করলাম, কিন্তু মেয়ে সন্তানের বেলায় মেট্রিক পাস করার পর শেষ, আর লাগবে না, এটা পড়ার ঘরে যাইবো, এটার বেশি পড়াইলেও লস। এরকম বলে কি বলে না? যে এটার বেশি পড়াইলেও, হেরে বেশি পড়াইলেও কি লস, এ পড়ার ঘরে চলে যাইব, হ্যাঁ গিয়া তো আস্তে আস্তে পড়ার সংসারই লাগবে। কিন্তু না, ইসলাম শিক্ষা দিয়েছে আপনি আমি এই মেয়ে সন্তানের জন্য, সন্তানের জন্য এবং স্ত্রীর জন্য যা কিছু সংসার পরিবারের জন্য আমি মেহনতের টাকা দিয়ে খরচ করব, আল্লাহ রাসূল বলেন ওইগুলি আল্লাহর রাস্তায় সদকা করলে যেই সমপরিমাণ সওয়াব, তোমার পরিবার সংসারকে সুখে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য মেহনতের টাকা তুমি পরিবার সন্তান স্ত্রীকে সুখ দেওয়ার জন্য খরচ করেছ, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যে সামনে কোরবানি আসতেছে, সেই কোরবানিও কিন্তু আমরা সন্তান সন্ততি তাদের খাবারের ব্যবস্থা হয়, কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকেই দেখা যায় তখন আল্লাহ থেকে সন্তানের মায়া বেশি করি। বলেন তো সন্তান কে দিয়েছেন? আল্লাহ। তাহলে আল্লাহ যদি সন্তানের সন্তান দেওয়ার মালিক হন, তাহলে আল্লাহকে বেশি মহব্বত করব না সন্তানকে বেশি মহব্বত করব? আল্লাহকে বেশি মহব্বত করব। তো আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত সুন্দর ইসলাম শিক্ষা দিয়েছে, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আপনি কোরবানি দিলেন। আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে গরু আমার রাস্তায় কোরবানি হয়, সেটা রক্ত, গোশত, চামড়া, পশম কোনো কিছুই, এমনকি কোরবানির রশি পর্যন্ত আমি মালিকের কাছে পৌঁছায় না। শুধুমাত্র লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তাকওয়ার কথা বলছেন যে এই অন্তরে তার পরিবার বিবির চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করে তার উপার্জিত টাকার অংশ থেকে টাকা ব্যয় করে আমি মাওলাকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছে। এই তাকওয়াটা যখন আপনার সঠিক হয়, তখন আল্লাহ বলেন কোনো কিছু আমার কাছে পৌঁছায় না, যত যখন ওই কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আগেই আমি আল্লাহ তাকওয়াটা দেখি। তাকওয়া দেখার সাথে সাথে ওই বান্দা ওই বান্দির পক্ষ থেকে কোরবানিটা আমি আল্লাহ কবুল করে নেই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নিশ্চয়ই আমাদের অন্তরকে কাঠি বানাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? সন্তানদেরকে মহব্বত করতে হবে, সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। সন্তান যখন সাত দিনের বয়স হবে আকিকা করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি আকিকা না দেওয়া হয় তাহলে কি হবে? রাসূল বলছেন, এই সন্তান দ্বারা মা বাবার উপকারে আসবে আশা করা যাবে না। কারণ আকিকা করলাম না, সুন্দর একটা নাম রাখলাম না, মিন্টু ফিন্টু যেটা মন চাই এটি বাড়ির ভিতরে রেখে দিলাম, জি বাংলা স্টার জলসা দেখিয়া যেই নামটা সুন্দর লাগে দেখা রেখে দিলাম, কিন্তু কোরআন হাদিস তাকাইলাম না। আগের কতগুলা নাম কত সুন্দর সুন্দর আছিল, লতিফা বানো, এই বানো, সেই বানো, ঠিক না? এখন কত কত নাম যে আইছে, এই নামের গুগলও চার্জ দিলে পর্যন্ত এই নামের ব্যাখ্যা পাওয়া যায় না।
এটা এমন পর্যায়ে নাম রাখে, আর কইতে কইতে তো অবস্থা খারাপ। কদিন আগে দেখলাম একটা প্রশ্ন করে, তোমার নাম কি? এখন এটা করে, এখন এটা যে লেখতো কিটা লেখতো কোন চায়, হে যে মুখ দিয়ে দেখাইতেছেন, এই মুখের ভাষায় কোনো হরফ কি এটার মধ্যে আসে? কোনো হরফ আসে না। লাস্টে কয় কি কস তুই, এটা বুঝি না। এইটা এই জন্য সন্তান হলে এটা মা বাবার প্রথম হক হচ্ছে, সন্তান যখন আগমন করবে দুনিয়াতে, আল্লাহ পক্ষ থেকে আপনার কাছে আমানত, এই আমানতের সুন্দর একটা নাম রাখা এটা মা বাবার জন্য হক। অত মনে মনে ভাবতেছেন এটা ছোট, এটা নাম রাখা এটা হক, কিন্তু আল্লাহর আদালতে আপনি ধরা খাইবেন যদি সঠিক একটা নাম না রাখেন। দ্বিতীয় ধরা হচ্ছে সাত দিন বয়সে যদি আপনি আকিকা না দেন, পারলেন না, আপনার সমস্যা, আপনি অর্থহীন হিসেবে দুর্বল, আপনার সন্তানকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য আকিকা পরে হলেও সেটা দিতে হবে। এটা মা বাবার উপর সন্তানের জন্য ওয়াজিব। সন্তানের জন্য কি ওয়াজিব? এটা মা বাবা হিসেবে আপনার উপর ওয়াজিব, আপনার দায়িত্ব থেকে যাবে। এই জন্য যেমনি ভাবে দেখেন আমরা, আপনারা তো খাজনা বলেন, ঠিক না? খাজনা জমিন অথবা জমা অথবা গিরবি যেটাই বন্ধক দিয়া একটা মালিকের জায়গা আপনি দলিল করলেন না, শুধুমাত্র খাজনা হিসাবে নিলেন। আচ্ছা, মালিক যদি চায় যে এই মুহূর্তে আমার জমিনটা আমি নিয়ে নিব, আপনি কি দিতে বাধ্য হবেন না? খাজনা দিছে সে এক বছরের জন্য, এক বছর পর যদি সে চায় আমার জমিনটা আমি নিয়ে নিব, আপনি কি আটকে রাখতে পারবেন? সম্ভব হবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনি ভাবে খাজনা নিয়ে গিরবি দিয়ে বন্ধকি জমি দিয়া যেমনি ভাবে পুরোপুরি কোনো ফায়দা হাসিল করা সম্ভব না, নিজে যতক্ষণ পর্যন্ত মালিক না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো আশা করতে পারবেন না এই জমিন দিয়া যে আমি একটা গাছ লাগাইলাম, এটা পনেরো বছর পর বিক্রি করবো, এটা আরেক বেটার জমিন, হঠাৎ করে সে নিয়ে যাইব, তখন পনেরো বছরের আশা করলে আর লাভ হবে না। এই জন্য রাসূল বললেন, আকিকা না দিয়ে যদি আপনি আশা করেন যে আমার আমার ছেলে একটা কলা আনবো আর চলাই দিব, আমি খালি খাইব, পনেরো বছর বয়স হয়ে যাবে, একটা কোম্পানিতে ঢুকাই দিব, লেখাপড়ার প্রয়োজন নাই। রাসূল বলেন, যেমনি ভাবে খাজনা জমিন দিয়ে পনেরো বছর বয়সে একটা গাছ লাগাইয়া আপনি আশা করতে পারবেন না মালিক যখন বলবে তখন দিয়ে দিতে হবে, আপনার সন্তানের আকিকা না করলে পনেরো বছর বয়সে যখন বলবেন, একুশ বছর বয়সে যখন সন্তানকে বলবেন, কিছু বাবা আমি এখন দারিদ্র, আমি একটা এখন বয়স হয়ে গেছে, আমি আর আমার পক্ষে কাজ কাম করা সম্ভব না, কিছু আমাকে দেও, সন্তান বললে আমার পক্ষে অসম্ভব না, কারণ আপনি সঠিকভাবে তার যে খাজনা, এই যেটা আপনার আকিকা দেওয়ার কথা ছিল, এটি হক আপনি আদায় করেন না, এই জন্য এই সন্তান দ্বারা আপনি ফায়দা হাসিল করা সম্ভব হবে না। এই জন্য এখনো যাদের মা বাবা আমরা রয়েছি, আমরা যাদের আকিকা দেই নাই, আকিকা দিতে হবে। আকিকা যদি না দিয়ে সন্তানের দ্বারা ভালো কিছু আশা করি তাহলে কোনোদিন সম্ভব হবে না। সেটা আমি বলি নাই, সেটা রাসূল বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান দান করে, আমরা সকলেই বলি আমিন। আর একটা মেসেজ হচ্ছে, আগামী বৃহস্পতিবার হয়তো দিনগত রাত অথবা চাঁদ উঠতে পারে, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, তিরিশা উনত্রিশা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যারা কুরবানি দিব নিয়ত আছে, আছে কি আছে না? আছে। তো আমরা অনেকেই চুলদারির বিষয়টা নিয়ে গত বছর অনেকেই প্রশ্ন করেছেন। তো চুলদারির বিষয়টা হচ্ছে কাটা এবং না কাটা এবং নখ কাটার বিষয়টা হচ্ছে মুস্তাহাব। এটা আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সওয়াব দেন যে আমার অপেক্ষায় সে হাতের নখ এবং চুল কোনো কিছুই কাটলো না, হ্যাঁ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করার জন্য পেরেশান হয়ে থাকলো, পেরেশানি হয়ে গেল। একটা মানুষ পেরেশান হইলেই কিন্তু এই চুল কাটার সময় পায় না, কাজ কামের জন্য ব্যস্ত হয়ে যায়, ঠিক না? তো আল্লাহর জন্য যখন একটা মানুষ পেরেশান হয়ে যায়, সেটা আল্লাহকে বোঝানো, আমি হাত হাতের নখ কাটলাম না, চুল কাটলাম না, দাড়ি কাটলাম না, পেরেশান হয়ে গেলাম তোমাকে রাজি আর খুশি করার জন্য। এটা মুস্তাহাব, এটা করলে আল্লাহ রাব্বুল আলামিন বড় নিয়ামত দেন। হ্যাঁ, যারা চান তারা হয়তোবা বৃহস্পতিবারের আগে আপনার চুল দাড়ি অথবা কেটে নিবেন, নখ কেটে নিবেন। আর যদিও পরে কাটতে চান মুস্তাহাব, সমস্যা হবে না। তারপরে যেহেতু এই আমলে অনেকেই আপনাদের পূর্বপুরুষরা করে আসছেন, আমরা করে আসছি, এই হিসাবে আমরা করার চেষ্টা করব। যেহেতু আমরা কুরবানি কবুল হওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি, এই কুরবানির জন্য হাজার হাজার টাকা আমরা ব্যয় করি, এই ক্ষেত্রে আমরা সকলেই চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মুস্তাহাব আমলটা করার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। না, আমি বলছি কারণ ওই চাঁদ উঠবে, চাঁদ উঠার কথাটা বলছি, চাঁদ উঠবে বৃহস্পতিবার, বুধবার হবে না, যদি উনত্রিশে হয় তারপর দেখে নিবেন, ঠিক আছে? তারপর হচ্ছে জিল জিলহজ মাস। আজকে কিন্তু জুম্মার শেষ খুতবা, আমি আগে বলেছি, জিল জিলকদ মাসের চতুর্থ খুতবা আগামী শুক্রবার আমরা পাবো না, এই জন্য আমি বলে দিয়েছি চুলদারির ব্যাপারে, কারণ আগামী শুক্রবার গেলে আবার অনেকেই বাবা হ্যাঁ হুজুর আমার আগে বললেন না, আমার তো মোটামুটি লাম্ব হয়ে গেছি, এই জন্য আরো এক সপ্তাহ আগে বলে দিলাম যে এটা সতর্ক হয়ে যাবেন। আর আমরা আগামী জুমাবারে ইনশাল্লাহ চেষ্টা করব কুরবানির মাসলা মাসাইল নিয়ে আলোচনা করার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।